Good morning everyone, welcome back to the channel Rojnamcha. শুক্রবার এসে যাওয়া মানেই ব্যাস আরেকটা সপ্তাহ শেষ হয়ে গেল। এই সপ্তাহে যেহেতু মাঝখানে একটা ছুটি ছিল, তাই জন্য এই সপ্তাহটা খুব একটা চাপ কিন্তু মনে হয়নি। মনে হলো যে দুটো তিনটে দিন স্কুল করলাম, আবার একটা দিন ছুটি পাবো, আবার একটা দিন স্কুল, আবার দুটো দিন ছুটি, এরকম করে করে কেটে যায়। মানে ছুটির আশায় আশায় সপ্তাহটা শেষ হয়ে গেল। আর এর পরের সপ্তাহে সোম মঙ্গল ঝনকের স্কুল ছুটি দিয়েছে। সোমবার তো সবারই ছুটি, আমারও ছুটি আছে, মঙ্গলবারটা এখনও শিওর নই। শনি রবি সোম মঙ্গল পরপর চার দিন ছুটি। আর পরপর টানা ছুটি থাকলেই মনে হয় যে কোথাও যেন একটু চলে যায়, কিন্তু সেই উপায় তো আমাদের নেই। তার কারণ রাকেশের তো অফিস ছুটিও থাকে না, আর যদি অফিস ছুটিও থাকে মেন মেন দিনগুলোতে প্রোগ্রাম ধরে বসে থাকে, এত প্রোগ্রামের চাপ থাকে, সে ও না থাকলে আর আমরা কী করবো, সারাদিন বাড়িতে বসেই থাকি। তাই জন্য ঘুরতে যাওয়ার আশাটা বুকে নিয়েই চলি কটা দিন। সামনে একটা ঘুরতে যাওয়ার ব্যাপার থাকলে না মনে হয় যে ওই ঘুরতে যাওয়ার দিনটাকে টার্গেট করে এনার্জি পেয়ে কাজগুলো এগিয়ে নেওয়া যায়, এটা মনে হয়। কিন্তু এখন ঘুরতে যাওয়ার কোনো রকম প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু নেই সামনে। বেশ কয়েক সপ্তাহ ধরে কোথাও যাওয়াও হচ্ছে না। এই একটা দিনের জন্য কোথাও গেলেও তাও একটু মনে আশা থাকে, আর কি করা যাবে। চলো দিনটাকে শুরু করি, আজকে সারাদিন কী করি দেখতে থাকো।
এই যে দেখছো মুসলির প্যাকেটটা, এই প্যাকেটটা প্রায় দশ দিন থেকে পড়ে আছে। আমি ভাবছি যে এই বুঝি মুসলিটা শেষ হলো আর এরপরে এটা ঢালবো। কিন্তু রাকেশের তো পান্তা ভাত ফেভারিট জিনিস, পান্তা ভাত যদি বাড়িতে থাকে তাহলে ও কিচ্ছু খাবে না, ওইটাই ও খাবে। তাই জন্য বেশিরভাগ দিনই পান্তা ভাত খাচ্ছে, তো মুসলিটা শেষই হচ্ছিল না। আমি আবার ওইসব দুধের জিনিস খেতে একদম পছন্দ করি না, মানে দুধ রুটি বা দুধ মুসলি বা দুধ ওটস। ওটসটা খেতাম এক সময় ঠিকই, কিন্তু ওটা চাপে পড়ে খেতাম, যদি একটু রোগা হই সেই আশায়। এখন আর খাই না এইসব। এমনকি ছানাটাও আমার পছন্দের নয়, ওই একমাত্র টক দইটাই আমি খাই। দুধ ছানা এসব আমার একদম রোচে না। গরমকালে টক দই খাই, আর শীতকালে তো টক দই খাওয়া যায় না, একদমই বসে না। ওই জন্য শীতকালে আমি দুধের জিনিস একদমই খাই না। এবার না রাকেশকে দিয়ে ঝনকের জন্য এই মাখানাগুলো আনিয়েছি। শুনেছি মাখানা খাওয়া নাকি খুব ভালো। এতদিন আমি কখনোই ঝনককে মাখানাটা খাওয়াইনি। ভাবছি এটা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখবো, আর না হয়তো এটাকে একটুখানি বাটার দিয়ে হালকা করে ফ্রাই করে দেবো। তার মধ্যে একটু গোলমরিচ বা কিছু একটু মশলা ছড়িয়ে দিলাম, সামান্য একটু বাটার দিয়ে ফ্রাই করেই ভাবছি টিফিনে দিয়ে দেবো। যদি খেলো তো ভালো, আর যদি না খায় তবে ওই ড্রাই রোস্ট করে গুঁড়ো করতে হবে, তারপরে দুধের সঙ্গে মিশিয়ে খাওয়াবো। ও না কোনো খাবারই চিবিয়ে খেতে চায় না। এই একটু ফল যদি টিফিনে দিয়ে দিই, আঙুর বা আপেল, মোটেই খাবে না, বা একটু পেয়ারা, কোনো দিনও সে চিবিয়ে খাবে না। আমার না খুব চিন্তা হচ্ছে ও যে কবে ঠিকমতো খাওয়াটা শিখবে। আসলে ওরও দোষ না, আমাদের না টাইমের প্রচণ্ড অভাব। ওকে যে একা খেতে দিয়ে ছেড়ে দেবো সেই টাইমটুকুই আমাদের নেই। সকালে যখন খুব খিদেটা পায় তখন যদি ওকে একা খেতে ছেড়ে দিই তাহলে কিন্তু ও হয়তো খাওয়াটা শিখে যেত। কিন্তু আমাদের যেহেতু সাড়ে নটা থেকে দশটার মধ্যে বেরোতে হয়, একদম লিমিটেড টাইম, তাই জন্য ওকে আর ছাড়তেও পারি না, আর খাওয়াটাও শিখছে না। আর দুপুরবেলা স্কুল থেকে আসার পর এত টায়ার্ড হয়ে যায়, তখন যে ওকে নিজে ছেড়ে দেবো খেতে, তাহলে আবার খেতে খেতে হয়তো ঘুমিয়েই পড়লো, খাওয়াটাই হলো না। এখন থেকে রাত করেই ওকে একটু খাওয়ানো শেখাতে হবে। কিন্তু ওর তখন এত খিদে পেয়ে যায় রাত্রিবেলা, নিজে খেতে বসে আবার কী করবে কে জানে। দেখো এই মাখানাগুলো দুটো কৌটোতেও ধরলো না, শেষ পর্যন্ত বাধ্য হয়ে ওই প্লাস্টিকটার মধ্যেই গার্ডার মেরে বাকিটা রেখে দিলাম। আর কি করব।
আমাদের এখনের ওয়েদারটা এমন হয়েছে না, একেবারে ড্রাই ওয়েদার, মানে ঘামটা তেমন হচ্ছে না, তবে দিনের বেলা রোদের তাপে যেন একেবারে সব ঝলসে যাচ্ছে। তবে রাত্রিবেলা কিন্তু বেশ ঠান্ডা। আমি এখনও পর্যন্ত এসি ছাড়া রাত্রিবেলা এডিটিং করি, ফ্যান অফ করে। যেদিন আমাদের স্কুলের বসন্ত উৎসব হলো সেই সেই দিনকে এই গাছটা রাকেশ পেয়েছিল। এখনও পর্যন্ত পটিং করার টাইম হলো না। আসলে সারাটা দিন এত ব্যস্ত থাকে না, আর এত টায়ার্ড হয়ে যায়, অন্যান্য কাজ করার আর এনার্জি পায় না। দক্ষিণ দিক হওয়াতে সারাটা দিনই প্রায় এই বারান্দাটাতে দাবদাহ চলে, কিন্তু সকালবেলা তাপটা অনেকটাই কম থাকে আর ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা থাকে। ওই জন্য আমি সকালবেলা এখন একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম কাটাচ্ছি। গতকাল বললাম না, গীতাদি আমাকে গাঁদাল পাতা আর থানকুনি পাতা এনে দিয়েছিল। গাঁদাল পাতাটা তো কালকেই ঝনককে খাইয়ে দিয়েছি, আর থানকুনি পাতাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাঁচকলা আর পেঁপে পাইনি ঠিকই, কিন্তু যা সবজি ছিল তাই দিয়েই ওই থানকুনি পাতা দিয়ে একটু মাছের ঝোল ঝনককে করে দিই, কেননা পেটটা তো ঠান্ডা থাকবে। আর গীতাদি এত কষ্ট করে এত চিন্তা করে ঝনকের জন্য নিয়ে এসেছে, সেটা তো খাওয়াতেই হবে ওকে। সকালবেলা আজকে স্কুলের জন্য যথেষ্ট তাড়া ছিল, তাও ভাবলাম যে আজকে এটা ঝনকের জন্য করেই দিই, কেননা খুব রিচ রিচ করে আর মাছ হয়েছিল আজকে। আজকের দিনটা একটু অ্যাভয়েড করি রিচ খাবারটা, যদি দেখি শরীরটা ঠিকঠাকই থাকলো তাহলে কাল থেকে আবার খাওয়াবো নর্মাল খাবার। বটি দিয়ে একদমই কাটতে পারি না বলে না আমার এইসব কাটাকাটি করতে একটু টাইম লাগে বেশি। যদি বটি দিয়ে কাটতে পারতাম তাহলে হয়তো অনেকটা তাড়াতাড়ি কাজটা এগিয়ে ফেলতে পারতাম। আমি এদিকে কাজ করছি আর ঝনকবাবুর ঘুম ভেঙে গেছে, রান্নাঘরে এসে হাজির। দেখো কি করছে এসে।
তুই কি করতে এসেছিস এখানে? হ্যাঁ, ঘুম ভেঙে গেছে?
হুম।
কি করবে এখন তুমি? রান্নাঘরে রান্না করবে? আসো একটু রান্না করবে, আসো।
আমি গরম এখানে উঠান। এটা কে?
কোনটা?
এটা কে?
কি এটা?
আমি।
চেনো তো, তাহলে আমাকে জিজ্ঞেস করছো কেন? ঝনকের ছোটবেলা দুটো ঝুটকি বেঁধেছে, তাই না?
আর ঝলক কপালে কি পড়েছে?
টিপ।
টিপ। এটা পমিতার মতো পড়েছে।
প্রমিতা হলো ওর স্কুলের এক ফ্রেন্ড, মাঝে মাঝেই নাম শুনি, মাঝে মাঝে ও প্রমিতার পাশে বসে, তার কথাই বলছে। ও হয়তো স্কুলে কাজলের টিপ পড়ে যায়, ওই জন্যই বলছে প্রমিতার মতো পড়েছে। স্নান করে এসে গেছি, আর এই যে বসিয়ে দিয়েছি ঝনকের মাছের ঝোল। যদিও মাছটা আমি কিন্তু ভাজিনি, মাছটা নিচে রান্নার দিদি ভেজে দিয়েছে, ওইখান থেকে এনেছি, এনে ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছি।
এটা সেদিন ফালতুই কিনলাম, ঝনককে একদিনও খাওয়াতে পারিনি, শক্ত তো, আর শক্ত জিনিস ও মোটেই খাবে না। এখন এটা আমাকে খেয়ে শেষ করতে হচ্ছে, আমারও ভালো লাগেনি খেতে খুব একটা, ওই শুকনো শুকনোই ভালো লাগে, দুধে দিলে আর ভালো লাগে না। রান্নার দিদিকে বলা সত্ত্বেও এত দেরি করে। আজকে কচুর শাক হচ্ছে, ভাবলাম যে বাবার জন্য নিয়ে যাবো, এতক্ষণ ওয়েট করলাম তাও কচুর শাক রান্না হলো না, বাধ্য হয়ে এখন এমনিই চলে যাচ্ছি। দেরিও হয়ে গেছে, তাই জন্য দশটা পনেরো বেজে গেছে। আমরা এসে গেছি বাড়িতে, আর ঝনক প্রত্যেক দিন টোটো থেকে যখন নামে তখন ওর ঘুম এসে যায়। যেই টোটো থেকে নামানো হয়েছে চিৎকার কান্না কোলে করে ওকে উপরে নিয়ে। আর আমার কাছে তো দুটো ব্যাগ থাকে, আজকে তিনটে ব্যাগ ছিল, তার সাথে ওকে কোলে নেবো কি করে? আর এত বড় হয়ে গেছে, এখন কোলে নিয়ে দোতলা ওঠা সম্ভব? ব্যাস সেই যে কান্না শুরু হলো, সে এতক্ষণে আমি বুঝিয়ে বাজিয়ে কান্না থামানো হলো এই খেলনাগুলো দিয়ে। তুমি এই খেলনাগুলো নিয়ে খেলো, তোমার খাবার নিয়ে আসি, ঠিক আছে? চোখ মুছছে দেখো, ওই দেখো চোখ মুছছে।
দেখো মান বয়ে মুকুট বয়ে নিয়েছে।
হ্যাঁ, আজকে হলো মার্চ মাসের আঠাশ তারিখ। আর তোমরা ভাবতে পারবে না, যারা বাইরে বেরো তারা তো জানোই দুপুরবেলা, আর যারা বাইরে বেরো না তাদেরকে বলছি, মানে কী যে অবস্থা বাইরে। আধ ঘন্টা লাগে আমার স্কুল থেকে বাড়িতে আসতে টোটোয় করে। টোটোটা তো ভ্যানের মতো রোদ পড়ে না গায়ে, ছায়াই থাকে, কিন্তু টোটোতে আসছি যখন গালের মধ্যে একটা লু বইছে, মানে লু বইছে, সেটা গালের মধ্যে মনে হচ্ছে একদম এসে মানে লাগছে। গা হাত পাগুলো তো ঢাকা, মুখটা খোলা, পুরো গাল দুটো এরকম করে ধরতে পারছি না, এত গরম। আর ঝনককে দেখে বুঝতে পারছি কী অবস্থা, ঝনকের গাল দুটো পুরো লাল হয়ে গেছে। মানে এখনই যদি এরকম টেম্পারেচার হয়, এপ্রিল মাস এখনও পড়লো না, তাহলে মে জুন এই মাসগুলোতে কী হবে কিচ্ছু বুঝতে পারছি না। এখনই thirty eight temperature, thirty nine temperature, feels like বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এরকমও দেখাচ্ছে। তাহলে গরমকালটা যে মানুষ কী করে বাঁচবে এটাই বুঝে পাচ্ছি না। কিন্তু এখন এর গরমটা কিন্তু শুকনো, মানে এই শুকনো গরমটাতে যদিও বেশি শরীর খারাপ হয়, শুকনো গরমটাতে ঘরে থাকলে একটুও কষ্ট হচ্ছে না, কিন্তু বাইরে বেরোলে মানে একেবারে গা হাত পা মানে জ্বলে পুড়ে যাচ্ছে এরকম লাগছে। ঝনককে বাড়িতে এসে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি, এবার আমি একটু রেস্ট নিয়ে নিই। আবার সন্ধেবেলা ঝনকের পড়া আছে, তাড়াতাড়ি ওঠাতে হবে ওকে, ও তো আবার ঘুমোতে চায় না, মানে এখনও ঘুমোয়নি, শুয়েই দিয়েছি, ঘুমোয়নি এখনও।
আমার জন্য একটা ব্লু কিনেতে, টেবিলের জন্য একটা অরেঞ্জ কিনেতে, সব কিনেতে। আমি নিয়ে খেলা করছিলাম, আমি আর দিদিভাই খেলে, তারপরে মাথা ঘুরে ঘুরে দিকবাদি খাচ্ছে আর সব করতে।
ঘুম থেকে উঠে বসে মাথা মুন্ডু কী যে বললো কিছুই তো বুঝলাম না, শুধু এইটুকুই বুঝলাম চেরি বেরি আর দিদিভাই ওর সাথে খেলছিল, এই তিনজনই তো ওর খেলার সাথী। এদের সম্বন্ধে কিছু বলছে সেটা বুঝলাম, কিন্তু কী যে বলছে সেটা আর কিচ্ছু বুঝলাম না।
এতবার করে বললাম যাবো না যাবো না, তাও জোর করলো যাওয়ার জন্য।
ঠং তো কান মুলে দেবো আমি একদম।
বললাম যে আজকে কোথাও যাবো না, আজকে একটু বাড়িতেই থাকি, আজকে একটু বাড়িতেই থাকি।
হ্যাঁ ঝনক চলো চলো ভাবি, মা নাটকবাজ হয়ে গেছে দেখ।
না চলো ফুড ফেস্টিভ্যালে ঘুরেই আসি। না না আমি সেটা বলছি একদম সত্যিই বলছি, তার কারণ আবার কালকে থাকবে না সারাদিন, কালকে যাওয়া হবে না, আর পরশু দিন একটা দিন, সেদিনকেও যদি যাওয়া হয় মিস হয়ে যায়। তাই বললাম যা ঘুরেই আসি।
দেখো মেলাতে এলে ওর যেটা মাস্ট, যেটা ওকে খেতেই হবে, মথুরা কেক। আমাকেও অফার করেছিল, আমি কিন্তু খাইনি। শুধু মথুরা কেক খেলে হবে? তাহলে তো লজ্জায় পড়ে যাবে। ব্যাস পাপড়ি চাট নিয়ে বসেছে এবার। রাকেশকে নিয়ে এরকম মজা করছি ঠিকই, কিন্তু খেতে কিন্তু আমরা দুজনেই ভালোবাসি। এই দেখো আবার মোমো নিয়েছি আমরা। মোমোটার টেস্ট এত ভালো ছিল, একদিন খেয়ে ঠিক পোষায়নি, আর দুদিন পরেই তো মেলা শেষ হয়ে যাবে, তাই আজকে আরেকবার খেয়ে নিচ্ছি। আজকে এই প্রোগ্রামে অ্যাঙ্কারিং করেছে রাকেশের দুই স্টুডেন্ট, ওই জন্যই মেন আজকে এখানে আসা রাকেশের। আর রাকেশ যখন এলো ভাবলাম আমিও কেন যাব না, আমিও যাই একটু ঘুরে আসি। সন্ধেবেলা বাড়িতে বসে থাকতে ভালো লাগে একা একা।
ঘুরতে যেহেতু মেলায় গেছিলাম, যেহেতু রাকেশের দুজন স্টুডেন্টের আজকে অ্যাঙ্কারিং ছিল ওখানে, ওই জন্য একটু গেছিলো ওখানে। আর বাড়িতে ফেরার সময় এই যে টিপ দেখতে পাচ্ছ, যজ্ঞের টিপ, উপরি পাওনা একটা, সেটা হলো আজকে যেহেতু অমাবস্যা, কালী মায়ের কিন্তু আমরা যজ্ঞের টিপটাও পেয়েছি আর প্রসাদটাও পেয়েছি। প্রসাদটা খেয়ে নিয়েছি পেটে, আর টিপটাও পেয়েছি। মানে আমাদের কোনো পাওয়ার কথাই ছিল না, রাস্তা অন্য দিক দিয়ে ঘুরে এসেছি। আমাদের স্কুলেই একজন স্টাফ আছেন, ওনাদের বাড়িতে কালী মন্দির আছে। এবার আমাদের যাতায়াতের পথে ওনার কালী মন্দিরটা পড়ে, যদি অন্য দিক দিয়ে ঘুরে আসি। আজকে ঝনক যাতে মেলাটা দেখতে না পায়, মেলা দেখলেই তো মেলায় ঢুকবো মেলায় ঢুকবো করবে, আর মেলায় ঢুকলেই সেই ডোনাল্ড ডাকটার ওপরে উঠে ওই যে মিকি মাউসগুলো যে থাকে, এমন লাফালাফি করে একেবারে ঘেমে স্নান করে যায়, আর কিছুতেই ওখান থেকে নামানো যায় না। এমনি বেজে গেছে সাড়ে নটা, আর ওখানে যদি ওকে একবার নিয়ে ঢুকি তার মানে ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টাইম একেবারে শেষ। বললাম যে আবার কাল পরশু নাগাদ নিয়ে যাবো, রোজ রোজ যাওয়া তো ঠিক না। রাকেশের একটা প্রোগ্রামে ইনভিটেশন আছে, ওখানে এখন ঝনককে নিয়ে একটু গেল, যেহেতু খুব বায়না করছিল মেলায় যাবো মেলায় যাবো করে, কোথাও একটু নিয়ে গেলে একটু শান্ত হবে। আর এই কালীর মায়ের প্রসাদটা পেয়ে আর যজ্ঞের টিপটা পেয়ে আজকে বেশ ভালো লাগছে। আজকে আবার রাকেশ এই যে এটা পেয়েছে। বাড়িতে এবার এটার একটা মানে জন্য গোডাউন করতে হবে, মানে রাখার জন্য। ওইখানে তো আর জায়গা নেই মোটেই, ঠেলে ঠেলে কোনো রকম জায়গা করে রাখছি। যাই আবার একটুখানি জায়গা করে, এইগুলো সাধারণত পেলে আমিই রাখি, কি কোথায় রাখা যায়, মোটেই জায়গা নেই। দেখি রেখে দিয়েছি ওপরটাতে। জানি না কদিন পরে যখন এই জায়গাটা ভরে যাবে তখন ওইটা রাকেশ কোথায় রাখবে, আবার হয়তো এখানে আরেকটা এদিকে তাক করবে না কি করবে কে জানে।
কি খেলে তুমি?
হ্যাঁ বড় দাও।
আবার বড়
কি খেলে?
রুটি।
এদিকে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট চলছে।
খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট চলছে ঠিকই, কিন্তু আমার না খুব মনটা খারাপ লাগছে।
কেন?
রোজ রাত্রিবেলা এইসব খাচ্ছি, পেটটা
ছাড়ছো তো না আবার এদিকে।
খাওয়ার লোভটা সামলাতে পারছি না, জিভটাকে কন্ট্রোল করতে পারছি না। খাদ্যমেলায় গিয়ে আবার আজকে ভাবলাম যে সবই টেস্ট করলাম, পোলাওটা টেস্ট হলো না, বিরিয়ানি হলো, মকটেল, মকটেলটা করিনি যদিও। তুমি মকটেল খেয়েছিলে? একদিন মকটেল খেয়েছিলাম রুমদের থেকে, মকটেল হলো, তারপরে সবই হলো, মানে যা যা ছিল সবই খেয়েছি, শুধু একমাত্র পোলাও আর চিকেন রেজালাটা পেলাম না যদিও।
না, আমার খাওয়া হয়নি।
বললো যে চিকেন রেজালার থেকে চিকেন ভাপাটা নাকি আরও ভালো, তাই আজকে চিকেন ভাপাটা নিয়ে এসেছি। একটা বাটি দাও তো ওখান থেকে, ভাপা ভাপাটা বাটিতে ঢালি। সামান্য কাজও করতে পারে না, তাহলে বোঝো।
পারি, কিন্তু তোমার পছন্দসই হয় না কিছু, সমস্যাটা সেখানে। এটা না, এটা না।
আলোর দিকে তাকিয়ে আছে ড্যাডি, ড্যাডি চোখগুলো আলো আলোর দিকে তাকিয়ে আছে, দেখেছো?
চিকেন ভাপার চেহারাটা একটু সবাই দেখো, বড়। আর বলে দামটা, এই পোলাও আর চিকেনটা মিলিয়ে কম্বোটা নিয়েছে একশো টাকা।
ওই যে আরে যাবো
এদিকে আবার চিকেন,
ওটা তোমার বৌদি বানিয়েছে, তার
এটা বৌদি বানিয়েছে।
যাবো না, যাবো না।
কারণটা শুনবে? ওই মেয়ের জন্মদিনে তুমি আর তোমার দাদা চিকেন পাওনি, একদম লাস্টে খেয়েছিলে, সব শেষ হয়ে গেছিলো, ওই জন্য আজকে একদম তোমাকে প্রাণ ভরে চিকেন খেতে দিয়েছে, যে এক বাটি চিকেন প্রাণ ভরে খাও।
হুম, এটা তো আগে বললে পরে পেটটাকে সেইভাবে রেডি করে রাখতাম।
তোমার পেট সবসময় রেডি আছে, খাও।
হুম।